আপনারা জানেন যে মাগুরাবাসী দীর্ঘদিন যাবৎ পৌরসভার যে সমস্ত সেবা, সে সমস্ত সেবা থেকে দীর্ঘদিন যাবৎ বঞ্চিত হচ্ছে। তার একটি অংশ হচ্ছে পৌরকর। এই পৌরকর আগে যেভাবে নির্ধারণ হতো, এইটাকে এই আওয়ামী দুঃশাসন সরকারের যে মেয়র, উনি ব্যক্তিগতভাবে এই পৌরকরকে কোথাও দ্বিগুণ, কোথাও তিনগুণ, কোথাও চার গুণ এভাবে বৃদ্ধি করেছে, শুধুমাত্র যাতে নাগরিক বিপদে পড়ে তার কাছে যায় এবং ওখান থেকে সে ভোট কালেকশন করতে পারে। এই এই ভোটের উদ্দেশ্যে এবং রাজনৈতিক ফায়দা ফায়দা চরিতার্থ করার লক্ষ্যে আজকের এই পৌরকর তিনি এইভাবে করে একশো গুণ, দুইশো গুণ পর্যন্ত নির্ধারণ করছে। এছাড়াও আমাদের মাগুরা পৌরসভায় ড্রেনেজ ব্যবস্থার খুব করুণ দশা। আপনারা জানেন যে সামান্য বৃষ্টিতেই মাগুরা জলাবদ্ধতা একটা শহরে পরিণত হয়। ময়লা যেখানে সেখানে যত্রতত্রভাবে ময়লা ফেলায়, ময়লাগুলো ঠিক মতন নিষ্কাশন করা হয় না। সমস্ত বিষয়ের উপরে আমরা এখানে নাগরিক সমাজের যারা আছে, আমরা যারা আছি মাগুরাবাসী, এই আন্দোলনে অন্তত পক্ষে সবাই একত্র একত্রতা ঘোষণা করে আপনারা বর্তমান বাংলাদেশ সরকারের একজন এডিসি জেনারেল আব্দুল কাদের সাহেব, উনি বোধহয় পৌরসভার মেয়রের চার্জে আছে, ওনার সাথে আমাদের উচিত এই নাগরিক সমাজের একটা বৈঠক করে এর এর থেকে মাগুরাবাসীকে কিভাবে পরিত্রাণ দেওয়া যায় তার একটা ফয়সালা আমাদের করা উচিত।
নারী পুরুষ উভয় আসে। এই পৌরসভাতে কোনো টয়লেট ব্যবস্থা, নিরাপদ এবং স্বাস্থ্যকর টয়লেট ব্যবস্থা নাই। তাহলে আমরা দেখি একটা বিভিন্ন রাস্তা ভাঙাচোরা হয়ে আছে এলাকায়, সেগুলো জন জনদুর্ভোগ তৈরি করে। তাহলে পৌরসভার যে সেবাটা আমাদের পাওয়ার কথা, সেই সেবাটা আমরা পাচ্ছি না। এটা নিম্নমানের একটা পৌরসেবা, সেটা তিন নাম্বার গ্রেডের পৌরসেবা হতে পারে, কিন্তু আমাদের কাছ থেকে যে পৌর কর নেওয়া হয় সেটা এক নাম্বার গ্রেডের পৌর করের সমান আমাদেরকে নেওয়া হয়। আর এবার যে সম্প্রতি কয়েক গুণ পৌর কর বাড়িয়ে দেওয়া হলো, কোনো নিয়ম কানুনের বালাই ছাড়া, কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়া, কোনো নোটিশ ছাড়া এই যে বাড়িয়ে দেওয়া হলো, আমরা অবিলম্বে এই পৌর কর প্রত্যাহারের দাবি জানাই। আজকে পৌর কর প্রত্যাহারের দাবিতে আমাদের যে সমাবেশ চলছে, এই সমাবেশে সভাপতিত্ব করছেন গণকমিটি মাগুরা জেলার সংগ্রামী আহ্বায়ক এ কে মোহাম্মদ আলী। এখানে আমাদের মাঝে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আজকে উপস্থিত আছেন, তারাও আলোচনা করবেন এবং সমাবেশ শেষে আমরা স্মারকলিপি সহ একটি প্রতিনিধি দল পৌর ভারপ্রাপ্ত পৌর মেয়রকে আমরা সেই স্মারকলিপি প্রদান করব। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই মানব আমাদের এই সমাবেশে আজ আমরা সবাইকে আহ্বান জানাই, আসুন অবিলম্বে পৌরকর প্রত্যাহারের দাবিতে, জলাবদ্ধতা নিরসনে কার্যকর উদ্যোগ নেওয়ার দাবিতে আজকের এই সমাবেশে আপনারা সবাই যুক্ত হন, আমাদের এই সমাবেশে সংহতি প্রকাশ করুন এবং এই পৌরকর অবিলম্বে প্রত্যাহার তুলতে হয়। মাগুরায় কোনো ড্রেনেজ সিস্টেম বলতে কি বিষয় সেগুলো নাই, যেটুকু ড্রেন আছে সেগুলো অপ্রশস্ত এবং সেগুলো সবসময় ভরাট হয়ে থাকে। ফলে কোনো ধরনের একটু বৃষ্টি হলেই সেটা ড্রেন দিয়ে সেটা যেতে পারে না এবং সেটা জমে এলাকাবাসীর দুর্ভোগে পরিণত হয়। আমরা দেখি পৌরসভার একটা বড় কাজ ময়লা ব্যবস্থাপনা, বর্জ্য ব্যবস্থাপনা। সেই ব্যবস্থাপনাটাও কতটুকু হয় আপনারা দেখেন, যত্রতত্র ময়লা ফেলে রাখে, ময়লা ফেলার কোনো সুনির্দিষ্ট জায়গা নাই, সেখানকার কোনো ব্যবস্থা নাই, সেখানে কোনো বক্স দেওয়া হয় না। ফলে আমরা দেখতে পাই যে সেখানে ময়লা যত্রতত্র পড়ে থাকে এবং নদীতে সেই ময়লা পড়ে এবং সেখানে আমরা দেখি যে নদী দূষিত হয়।
না করে অবৈধভাবে, বেআইনিভাবে মাত্রাতিরিক্ত পৌরকর বৃদ্ধি করা হয়েছে। পৌরসভার সুযোগ সুবিধা না বাড়িয়ে, পৌরসেবা না বাড়িয়ে, মাগুরার জলাবদ্ধতা ড্রেনেজ সিস্টেমের উন্নতি না করে, মাগুরার নবগঙ্গা নদী সংস্কার না করে, মাগুরার বিভিন্ন পৌরসভার রাস্তাঘাট লাইট পোস্ট চালু না করে এই বর্ধিত পৌরকর বাড়ানোর আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা মাগুরা পৌরসভা বাসীর পক্ষ থেকে স্পষ্টভাবে গণকমিটির মঞ্চ থেকে ঘোষণা করতে চাই, মাগুরার পৌরকর বৃদ্ধি করে মাগুরাবাসীর সাথে আপনারা বেইমানি করেছেন, মাগুরা পৌরবাসীর স্বার্থ জলাঞ্জলি দিয়েছেন, মাগুরা পৌরবাসীর নানাবিধ সমস্যার সমাধান না করে আপনারা একতরফা পৌরকর বৃদ্ধি করলেন। কোন অধিকারে, এই কর বৃদ্ধি হলো মাগুরা পৌরসভার মানুষ তা জানতে চায়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘদিন ধরে আমরা মাগুরা পৌরসভাকে বলে আসছিলাম, মাগুরার স্যানিটেশন, মাগুরার ড্রেনেজ সিস্টেম, মাগুরার জলাবদ্ধতা, মাগুরার খাল বিল নদী সংস্কার সহ রাস্তাঘাট লাইট পোস্টের উন্নতি করে সেবা প্রদান নিশ্চিত করুন। তারা তা না করে উল্টো দুইশো তিনশো চারশো পার্সেন্ট কর বৃদ্ধি করেছেন। অনতিবিলম্বে এই বর্ধিত কর প্রত্যাহারের আমরা দাবি জানাই। যদি বর্ধিত কর প্রত্যাহার না করা হয়, তাহলে মাগুরা পৌরসভাকে, পৌরবাসীকে নিয়ে আমরা বৃহত্তর গণ আন্দোলনের ডাক দেব। সেই ক্ষেত্রে সকল দায় দায়িত্ব পৌরসভার কর্তৃপক্ষের ঘাড়ে সংক্রান্তভাবে এই পরিস্থিতিতে তিনশো চারশো পার্সেন্ট ট্যাক্স বাড়িয়ে জনদুর্ভোগ বাড়াবেন না, এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজ আমি এখানে উপস্থিত হতে বাধ্য হয়েছি যে এই আমার ট্যাক্স গত বছর এই চার বিল্ডিংয়ে আমার ট্যাক্স ছিল বিরানব্বই হাজার, এবছর আমার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ট্যাক্স বানানো হয়েছে। এটা এখন মানুষের জন্য অসম্ভব হয়ে গেছে।
ধন্যবাদ। দেখা হবে আন্দোলনে, সংগ্রামে।
বিল্ডিংয়ে কোনো আয় বাড়ে নাই, দীর্ঘ পাঁচ বছরে আমার বিল্ডিংয়ে কোনো ভাড়া বাড়াতে দেয় নাই এবং কোনো
সংগ্রামী বন্ধুগণ, এখন আমাদের মাঝে সংহতি জানিয়ে বক্তব্য রাখবে মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের সাবেক শিক্ষক বিশিষ্ট শিক্ষাবিদ নজরুল ইসলাম।
পৌরসভা ট্যাক্স প্রতি বছর এই পাঁচ বছর প্রায় অকল্পনীয়ভাবে বৃদ্ধি পেয়েছে। পঁচিশ পঁয়ত্রিশ হাজার টাকা বৃদ্ধি পাওয়ার কারণে আমি অক্ষম হয়ে যাচ্ছি এই বিল দেওয়ার জন্য। আমি সবাইকে আহ্বান জানাই এটা যেন করা হয়।
নজরুল ইসলাম স্যারকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
ভালো হয়েছে ছিল এটা।
আজকের এই কর্মসূচিতে আমি আমাদের শতকরা বাড়ে বছরে পাঁচ টাকা, অথচ এই পৌর কর বাড়িতে সেখানে দেখা গেল যে কোনো হিসাব কিতাব নাই। যেখানে আমার এক সময় আমার পৌর কর ছিল তেরোশো একুশ টাকা, সেখানে এখন হয়েছে তিন হাজারের উপরে। এটা কোন হিসাবে কোন কায়দায়? তা আমি একদিন সেক্রেটারি সাহেবের কাছে গেলাম, বললাম, উনি আমাকে জিজ্ঞেস করলেন যে আপনার কোনো নতুন কনস্ট্রাকশন হয়েছে কিনা। আমি বললাম যে একখান ইটও আর গাঁথেনি, যেটুকু আছে সেটুকুই আছে, এবং তার বরং অবক্ষয় ছাড়া তার কোনো উন্নতি হয়নি।
কিছুই শোনা যাচ্ছে না, ছবি নিয়ে নিলাম।
কারণ এখন আমাদের মানে বাসা বাড়ি হলো পুরানো, এই বাসা বাড়িতে এখন যারা ভাড়াটিয়া আসে তারা দেখেই বলে না পুরনো বাড়ি, এই বাড়িতে বসবাস করা যাবে না, ইত্যাদি ইত্যাদি। অথচ মানে এদিকে পৌর কর বাড়তেছে তিন গুণ চার গুণ, কিন্তু কীভাবে কোথায় তেরোশো একুশ টাকা, সেখানে এখন হচ্ছে তিন হাজারের উপরে, এর কোন পার্সেন্টেজ, কোন নিয়মে?
আর কাকার সাথে ঘুরতেছি, বাইস্তের সাথে মোটামুটি। আর টার্গেট আছে আগামীতে আমরা দুজনেই যা করবো করবো, পেজ টেজ যা চালাই নিজেরাই চালাবো,
তো সেটা আমি ওনাকে বলছিলাম, তো উনি আমাকে বললেন যে আপনি কি কোনো নতুন কনস্ট্রাকশন করেছেন? আমি বললাম না, করিনি। তাহলে তাহলে ঠিক আছে।
নিজেদের নিজে ইন্ডিভিজুয়ালি ইন্ডিভিজুয়ালি হয়ে যায়,
এখন আমাদের দাবি আপনারা যে আপনারা এটা যে করলেন, তাহলে এই যে গণপরিষদ, এটাকে ডেকে বা গণশুনানি করে এটা করা উচিত ছিল, এটা যেহেতু করেননি, এখন আমাদের দাবি এই পৌরকর
সামান্য কিছুর জন্য ল্যাকিং হয়ে যায়। ওটাই বেটার। না, ওই ওটা ডিসকাস হয়েছে দুইজনের।
মানে স্থাপন করলেন তার প্রেক্ষিতে বা তার পেছনে কি কারণ আছে, যেমন আমরা কলেজ পাড়ায় বসবাস করি ঠিকই, কিন্তু কলেজ পাড়া বলতে এখন মাগুরার একটি ধ্বংস ভবন, আমাদের একটু বৃষ্টি না হলে হাঁটু পানি হয়ে যায় রাস্তায়, ড্রেনের কোনো সংস্কার নেই। এই অবস্থায় যে আমরা কীভাবে বসবাস করি এখানে, এটা দেখার মানে দেখেও না কেন, মেয়রও কখনো দেখেনি। আমার মনে হয় যে নতুন যে এখন দায়িত্বে আছেন সাজ্জাদ হোসেন, তিনি এটা একটু দেখবেন যে আমাদের কলেজ পাড়ার অবস্থাটা কি। তারপরে মানে ট্যাক্সের ব্যাপারটাও অবশ্যই আমার বিশ্বাস।
এটা মাগুরা পৌরসভার বর্ধিত করের বিরুদ্ধে যে কর ছিল, কারোর কারোর কর এত বেশি হয়েছে যে এটা দুইশো তিনশো গুণ হয়েছে। আমাদের দাবি এবং নতুন যে প্রশাসক আছে তার কাছে আমাদের বক্তব্য যে সাবেক যে কর ছিল সেই কর পুনর্নির্ধারণ করে মাগুরা পৌরবাসী নাগরিকদের একটু রিলিফ দেয়, এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এবার যে পৌরকর নির্ধারণ করেছে এর ভিতরে এত অনিয়ম, এত অসংযত যা বলে বোঝানো যায় না। আমার নিজস্ব পৌর বিল ছিল উনত্রিশশো টাকা, সেই জায়গায় বিল এসে পনেরো হাজার চারশো সত্তর টাকা। কোন আইনি কিভাবে আসলো ব্যাখ্যা দেয় না। পানি আমার নিজস্ব লাইন নেওয়া, সেখানে পানি রেট করেছে চার হাজার সাতশো টাকা। কিসের জন্য পানির রেটটা করছে? এবার বললো যে পৌর করের উপরে পার্সেন্ট লাগাচ্ছি। তাহলে একই রাস্তার দুই পাশে দুই বিল্ডিং, একটা চার হাজার টাকা পানির রেট, আর একটা পাঁচশো টাকা পানির রেট। এটা কোন আইনে কোনভাবে? পরিষ্কার রেট, পরিষ্কার তো এরা কোনোদিনই করে না, নিজেদের লোক দিয়ে আমাদের বাসা বাড়ি পরিষ্কার করতে হয়, রাস্তা ঝাড়ু দিতে হয়, তারপরেও তিন হাজার চার হাজার টাকা রেট বসায় রেখেছি। এই মনোক্তি পৌরকর প্রত্যাহার করতে হবে, অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং নাগরিকদের সাথে আলোচনা সাপেক্ষে পৌরকর নির্ধারণ করার জন্য আমি এই কর্তৃপক্ষের কাছে বিশেষভাবে অনুরোধ করছি। এখন আমাদের যেহেতু পৌর মেয়র নাই, তার দায়িত্ব আছেন একজন অ্যাডিশনাল জেলা প্রশাসক, তার কাছে আমাদের বিনীত অনুরোধ যে আপনি জরুরি ভিত্তিতে আমাদের গ্রাহকদেরকে ডেকে নিয়ে সেখানে একটা পৌরকর নির্ধারণ করেন, যাতে আমরা পৌরকর সঠিক সময় সঠিকভাবে পরিশোধ করতে পারি। ধন্যবাদ।
এটা দেন ডবলের ডবল। দুই হাজার দুই তিন সালে পৌর কর দিতাম আপনার পঁচাত্তর টাকা, সেটা বেড়ে চারশো টাকা হওয়ার পরে তেইশ সাল পর্যন্ত চারশো টাকা দিছি, এখন হয়েছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা হয়েছে এখন। তাহলে এ আমরা কিভাবে এগুলো আমরা শোধ করবো তাই বলেন?
পুরো বাড়ি পঁচাত্তর টাকা, বাড়ি চার ভাগ হওয়ার পরে আমার অংশে আছে এগারোশো পঞ্চাশ।
যে কায়দায় আমাদের বিলগুলো উইদাউট এনি শুনানি এককভাবে বিগত পৌরসভার কর্মকর্তারা করেছেন, এটা অন্যায্য, অন্যায়, অবৈধ, স্বেচ্ছাচারীমূলক আমাদের এই ট্যাক্স ধার্য করেছে।
এই ভাই আস্তে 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 কথা বলেন, এই আস্তে কথা বলেন। বর্ধিত পৌরকর, বর্ধিত পৌরকর প্রত্যাহার করতে হবে, বর্ধিত পৌরকর।
বর্তমান করতে হবে। তাই যারা এটা করে গিয়েছেন তারা বর্তমানে অবস্থানে নাই, এর বেশি আর বলার অবকাশ নাই। বর্তমানে যারা দায়িত্বে আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ন্যায্যতার ভিত্তিতে মানুষকে শুনানির সুযোগ দিয়ে।